আমি হচ্ছে লাস্ট 18 মান্থসের মধ্যে প্রবাবলি 10-11 মাস মনে হয় দেশের বাইরে ছিলাম।
হুম।
Travelling through different countries, South East এশিয়ার কান্ট্রিগুলো, সাউথ এশিয়ার কান্ট্রিগুলো।
হুম।
তো এখানে বেশিরভাগ কান্ট্রি আর কি বাংলাদেশের থেকে ডেভেলপড। হ্যাঁ, সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলো মোস্টলি।
হুম।
সাউথ এশিয়াতে তো নেপাল আছে, ওরা বলা যায় যে বাংলাদেশের মতো বা বাংলাদেশের একটু পিছিয়ে আছে।
হুম।
এখন ওই কান্ট্রিগুলোতে ধরেন ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপর সিঙ্গাপুর। আমি যখন ব্যাকপ্যাকিং করতেছি, like I stayed at hostels, বিভিন্ন হস্টেলে মানুষজন আমাকে জিজ্ঞেস করছে যে "Where are you from?" তখন আমি যখন বলি বাংলাদেশ, I see two reactions. একটা হচ্ছে বাংলাদেশ চিনে না, হ্যাঁ?
আচ্ছা। হ্যাঁ।
এটা খুব কম পাইছি।
হুম।
আর আরেকটা হচ্ছে যে their expression changes, যে আচ্ছা বাংলাদেশ থেকে, লাইক ওরা একটু রিজিড হয়ে যায় তখন, হ্যাঁ, যে কারণ they are not used to, অতটা ইউজ টু না বাংলাদেশিদের সাথে ইন্টারাক্ট করার।
হুম। হুম।
আর বাংলাদেশ নিয়ে হচ্ছে একটা প্রিকনসিভড নোশন থাকে।
হুম।
তো
ওটা কি পজিটিভ নাকি নেগেটিভ নোশন থাকে?
Of course negative.
আচ্ছা।
সো ওইটা আর কি ওদের ফলো আপ কোশ্চেন হয় যে "How is it like growing up in Bangladesh?"
আচ্ছা। ওখান থেকে তুমি এখানে কেমনে আসলা?
হ্যাঁ, ওরা একটা ফলো আপ কোশ্চেন আছে, বাংলাদেশে আসলে বড় হওয়াটা কীরকম।
<chuckles> হ্যাঁ।
তো মোস্ট অফ the time আমার অ্যান্সারটা হচ্ছে like I feel extremely lucky that I grew up there.
হুম।
কারণ বাংলাদেশে থাকার জন্য আমি যেই পরিমাণে প্রবলেম ফেস করছি, হ্যাঁ, এটা আসলে আমার এত রেজিলিয়েন্ট বানাইছে, এটা আসলে আমি কোনো ওয়েস্টার্ন কান্ট্রি থাকলে এতখানি হইতো না আমার।
হুম। রাইট।